স্যার পরীক্ষা করেন, যদি মারা যায় তাহলে আপনি আমার যা শাস্তি দেবেন।
জবাই করেছে
আমরা দুজন করছি।
মানে কি? আপনি স্টক করা গরু, স্টক করা গরু নিয়ে এসে এখানে ওই গরুর মাথা চুয়াডাঙ্গায়, আর এটা জবাই করছেন, এটা জবাই করছেন আগে,
এটা এটা চলে যাবে স্যার এখন। জি, এটা বিক্রি হয়ে গেছে, এটা উনি ছিল না বলে আমি বানাতে পারি স্যার।
এটা আগে জবাই করে দাঁড়ান, এটা জবাই করেছেন আগে, তো এটার মাথা
জি স্যার, আর বাড়ি থেকে ধরে আনতে স্যার।
আপনার গরুর মাথা দেখাচ্ছেন একটা, মাংস বেচতেছেন আর একটা।
স্যার আমি তো এগুলো মাথায় এটা অর্ডার দিয়েছি বুয়ালি বাজারে, এই মাথা বিক্রি করে জানা যায় যে
ভালো গরুর মাংস আপনি বোঝেন না।
এই ধরনের গরু সব করতে পারবে না, তাই সমাধান করে দেবো আমরা। সেইটাই বলেছি আমি। এখন আবার ফোন দিব না, আসবে আবার ফোন আসবে না, দেখো তো জবাই করে স্যার। আপনি প্রমাণ করেন যদি মারা যায়,
স্টক করা গরু তো জবাই করা যাবে,
আপনি যদি প্রমাণ করেন যদি মারা গিয়েছে তাহলে আমরা যা
স্টক করা গরু তো জবাই করা যাবে।
সমিতি সমিতি করবো, এই সমিতি করবো। আপনি স্যার পরীক্ষা করেন, যদি মারা যায় তাহলে আপনি আমার যা শাস্তি দেবেন।
জবাই করেছে
আমরা দুজন করছি না স্যার,
করে না, হ্যাঁ,
হাটের হুজুর পাওয়া যায় না স্যার, থাকে না স্যার আমাদের কাছে, একদিন থেকে আর থাকে না স্যার।
কেন
আমরা বিক্রি করছি স্যার, ভুড়ি মাথা ঠ্যাং।
আপনি আগে মাথা বিক্রি করে করেন বা না করেন, এই ধরনের অভিযোগ পেলে কিন্তু আপনাদের ধরা হবে। পুলিশের খাতায় নাম আছে, ডাকাতি মামলায় কিন্তু সে আগে যাবে। এদের কথা বলেন। হ্যাঁ স্বপন,
এই কাজ ইসরায়েল ছাড়া কোনো ম্যান নেই করার মতো।
তারা সব দিও না, বাকিটুকু।
ইনকাম হবে তো ইসমাইল ভাই।
হ্যাঁ।
তাহলে কেরাসিন সব দিয়ে দেবো না, মাটি খুঁড়বে না স্যার, মাটি।